এখানে যেটা হয়েছে এটা আসলে অনাকাঙ্ক্ষিত। এখানে হিযবুত তাওহীদের যে সংগঠন আমরা সকলে জানি, এখানে তারা একত্র হয়েছিল একটা প্রোগ্রাম করার জন্য। তো এইটা গোপন বৈঠক ছিল তাদের। আমরা যতটুকু সূত্র মতে জানতে পেরেছি তাদের এই বৈঠকটাতে মোটামুটি হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ জন তারা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে লালমনিরহাট, কুড়িগ্রাম এই দিকের জায়গা থেকে এখানে এসেছিল। এখানে স্থানীয় একটা বাড়িতে তারা এই বৈঠকটা করার চেষ্টা করে। এরপরে গ্রামবাসী যখন জানতে পারে, আর আর হচ্ছে পুলিশকেও তারা জানিয়েছে যে এখানে একটা গোপন বৈঠক হচ্ছে নিষিদ্ধ সংগঠনের। পরবর্তীতে আমরা যখন আসি তাদেরকে অ্যারেস্ট করার চেষ্টা করেছিলাম এবং আমাদের পুলিশ টিম কাজ করছিল, তাদেরকে এখানে গোপন বৈঠকের ভিত্তিতে তাদেরকে আমরা পেয়েছি। তো এই পর্যায়ে কিছু উচ্ছৃঙ্খল জনতা একত্র হয়ে এই পুলিশি কাজে আর কি কিছুটা বাধাগ্রস্ত হয়ে আমরা তাদেরকে অ্যারেস্ট করতে সক্ষম হইনি। একসময় তারা হচ্ছে পালিয়ে যায়। পরবর্তীতে আমরা হচ্ছে পুলিশের সহায়তা এবং গ্রামবাসীর সহায়তায় আমরা চারজনকে গুরুতর অবস্থায় পেয়েছি এবং এখানে বেশ একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। তো আমরা আমাদের তদন্ত চালিয়ে যাচ্ছি এবং আশা করছি একটা হচ্ছে আমরা এই হিযবুত তাওহীদের যে নিষিদ্ধ সংগঠনের যারা অন্যান্য সদস্যগুলো এখান থেকে পালিয়ে গিয়েছে, আমরা তাদেরকে খুব দ্রুততম সময়ের মধ্যে অ্যারেস্ট করতে সক্ষম হব। এবং এখন আপনারা দেখছেন যে ফায়ার সার্ভিসের গাড়িও চলে এসেছে এবং আমরা যে গ্রামবাসী যারা আহত হয়েছিল তাদেরকেও আমরা সুচিকিৎসার জন্য হচ্ছে হসপিটালে পাঠিয়েছি এবং এখন ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণে কাজ করছে এবং আমরা আশা করছি খুব দ্রুততম সময়ের মধ্যে যারা এখান থেকে পালিয়েছে আমরা তাদেরকে অ্যারেস্ট করতে সক্ষম হব।
হিযবুত তাওহীদ নামে একটি সংগঠন আমি জানতে পেরেছি, আজকে সকালবেলায় জানতে পেরেছি, তাও প্রায় দশটা সাড়ে দশটার দিকে। এটি আমার নলেজে ছিল না। হিযবুত তাওহীদ নামে সংগঠনটি তারা আগামীকাল একটি এলাকাবাসীর এখানে আপত্তি ছিল, আমি যতদূর জানতে পেরেছি, এবং তারই প্রেক্ষিতে এটি স্থগিত করা হয়েছিল। যে কোনো কারণেই হোক দুই পক্ষ মুখোমুখি সংঘর্ষ হয় এবং আজকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। এখানে বেশ কিছু আহত হয়েছে আমরা দেখেছি।
তো এটাই আর কি, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যারা এই নিষেধ, যারা এই সংগঠনটি যারা বিভিন্ন জেলা থেকে এসেছে, আমরা যতদূর জেনেছি, তো যারা এই জেলা থেকে এসেছে কেন এখানে সমবেত হলো, তাদের উদ্দেশ্য কি, এটা আমরা আসলে জানতে চাইবো, এটা আমরা তদন্ত করব। এবং তাদের যদি দুরভিসন্ধি থেকে থাকে, রাষ্ট্রদ্রোহীমূলক কোনো না বা নাশকতামূলক কোনো চিন্তাভাবনা থেকে থাকে, এটা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।